বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের গল্প যীশু খ্রীষ্টের জন্ম। চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করো।
অনেক আগে বেথলেহেম নামে একটি ছোট্ট শহরে মেরি এবং জোসেফ নামে এক দয়ালু দম্পতি বাস করতেন। মেরি এবং জোসেফ রোমান সম্রাটের আদেশ অনুসারে একটি আদমশুমারির জন্য বেথলেহেমে যাত্রা করছিলেন। মেরি একটি বিশেষ সন্তানের প্রত্যাশা করছিলেন এবং সে জানত যে তার কোলে আসতে চলেছে সে কোনো সাধারণ সন্তান নয়। মেরি এবং জোসেফ একটি দীর্ঘ এবং চ্যালেঞ্জিং যাত্রার মুখোমুখি হয়েছিল। যখন তারা বেথলেহেমে পৌঁছেছিল, তখন তারা দেখতে পায় যে শহরটি লোকগণনার জন্য ব্যস্ত ছিল। প্রতিটি সরাইখানা পূর্ণ ছিল এবং তাদের থাকার জায়গা ছিল না। জোসেফ চারপাশে জিজ্ঞাসা করলেন, মেরির বিশ্রামের জন্য একটি উষ্ণ জায়গা খুঁজে পাওয়ার আশায়। অবশেষে একজন দয়ালু সরাইখানার রক্ষক তাদের একটি আস্তাবলের প্রস্তাব দিয়েছিলেন, যেখানে প্রাণীগুলি বিশ্রাম নেয়। তবে এটি আয়তনে খুব বড় ছিল না, এটি শুকনো ছিল এবং আশ্রয় প্রদান করেছিল। মেরি এবং জোসেফ কৃতজ্ঞতার সাথে নম্র স্থান গ্রহণ করেছিলেন। সেই রাতে অগণিত তারায় সুশোভিত আকাশের নিচে সেই সাধারণ আস্তাবলে অসাধারণ কিছু ঘটেছিল। মেরি একটি ছেলে সন্তানের জন্ম দেন। তারা তার নাম যিশু রাখল, ঠিক যেমন দেবদূত তাদের করতে বলেছিলেন। পশুদের মৃদু শব্দে ঘেরা একটি আস্তাবলে জন্মগ্রহণ করা যিশু কোনো সাধারণ শিশু ছিলেন না। তিনি ছিলেন ঈশ্বরের পুত্র, দীর্ঘ প্রতীক্ষিত ত্রাণকর্তা। বেথলেহেমের বাইরে কাছাকাছি একটি পাহাড়ে মেষ পালকরা তাদের মেষ চড়াচ্ছিল। হঠাৎ অন্ধকার আকাশ এক দেবদূতের আভায় আলোকিত হয়ে উঠল। মেষ পালকরা ভয় পেয়ে গেলেন, কিন্তু দেবদূত বললেন,
ভয় পেও না, আমি তোমাদের জন্য সুসংবাদ নিয়ে এসেছি যা সমস্ত লোকের জন্য মহা আনন্দ বয়ে আনবে। হ্যাঁ, ত্রাণকর্তা প্রভু আজ বেথলেহেমে জন্মগ্রহণ করেছেন।
মেষপালকরা বিস্ময়ের সাথে শুনল যখন দেবদূত তাদের বললেন কিভাবে নবজাতক শিশুটিকে খুঁজে পাওয়া যায়। মেষ পালকরা বেথলেহেমে গিয়ে নিজেদের স্বচক্ষে এই অলৌকিক ঘটনা দেখার সিদ্ধান্ত নিয়েছে। আস্তাবলের কাছে গিয়ে তারা মেরি, জোসেফ এবং শিশু যিশুকে দেখতে পেলেন, ঠিক যেমনটা দেবদূত বলেছিলেন। আনন্দে অভিভূত মেষপালকরা মেরি ও জোসেফের সাথে স্বর্গদূতের বার্তা ভাগ করেছিলেন। মেরি তাদের কথাগুলো মনে রাখলেন এবং মেষপালকরা তারা যা দেখেছিল এবং শুনেছিল তার জন্য ঈশ্বরের প্রশংসা ও গৌরব করে চলে গেল।
এদিকে দূর দেশের জ্ঞানী ব্যক্তিরা নক্ষত্রগুলি অধ্যয়ন করছিলেন। তারা একটি বিশেষ নক্ষত্র লক্ষ্য করেছে, অন্য সকলের চেয়ে উজ্জ্বল, এবং জানত যে এটি একটি মহানের জন্মের চিহ্ন। তারা শিশুটিকে খুঁজে পেতে দীর্ঘ রাস্তা পাড়ি দিয়েছিল, বিশেষ নক্ষত্রটিকে অনুসরণ করে। জ্ঞানীরা যখন বেথলেহেমে পৌঁছান, তখন তারা যিশুকে মেরি এবং জোসেফের সাথে দেখতে পান। তারা সোনা, সুগন্ধি, রাজত্বের প্রতীক, দেবত্ব এবং ত্যাগের উপহার পেশ করেছিল। জ্ঞানীরাও এই অলৌকিক জন্মের তাৎপর্য বুঝতে পেরেছিলেন। মেষপালকরা এবং জ্ঞানী ব্যক্তিরা, সাধারণ মানুষ সকলেই নবজাতক শিশুর চারপাশে জড়ো হয়েছিল, তাদের ভালোবাসা এবং শ্রদ্ধা নিবেদন করেছিল। যিশুর জন্মের গল্পটি আশা, আনন্দ এবং ঈশ্বরের সীমাহীন ভালোবাসার গল্প। এটি আমাদের শেখায় যে প্রেম সবচেয়ে অপ্রত্যাশিত জায়গায় পাওয়া যেতে পারে এবং সবচেয়ে নম্র সূচনা সর্বশ্রেষ্ঠ অলৌকিকতার দিকে নিয়ে যেতে পারে। তাই প্রতি বছর যখন আমরা christmas উদযাপন করি, তখন আমরা বেথলেহেমের অলৌকিক রাতের কথা মনে করি, যে রাতে বিশ্বটি সর্বশ্রেষ্ঠ উপহার পেয়েছিল, যীশু খ্রিস্টের উপহার, যার ভালোবাসা এবং শিক্ষা মানুষের হৃদয়ে উজ্জ্বলভাবে জ্বলতে থাকে।
বন্ধুরা, christmas এর এই গল্পটি ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো এবং আরও কার্টুন দেখতে সাবস্ক্রাইব করো, যা আমাদের নতুন নতুন গল্প তৈরি করতে সাহায্য করবে।